ফিরে এলাম বিরতির পর। 3 দিন পর অজ্ঞাত পরিচয় মৃতদেহের মিলল পরিচয় এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বিশালগড়ের ঘটনা। বিশালগড়ের লকডাউন বাজার এলাকাতে ঘটেছিল মর্মান্তিক দুর্ঘটনা এবং কার্যত জানা যায় যে লকডাউন বাজার এলাকায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছিল এবং সেই দেহের কোনো পরিচয় পাওয়া যায়নি। 3 দিন পর অবশেষে পরিচয় মিলল ওই দেহের। খবর, শুক্রবার মৃতের পরিবারের লোকেরা বিশালগড় থানায় যায় এবং যোগাযোগ করে, মৃতদেহ তারা শনাক্ত করেছে। বুধবার গন্ডাছড়া মেলা থেকে মালবাহী গাড়িতে করে Agartala র যোগেন্দ্রনগর এলাকায় নিজ বাড়িতে ফিরছিল ওই ব্যক্তি। বিশালগড় লকডাউন চৌমুহনী এলাকায় গাড়ি থেকে ছিটকে পড়ে যায়, পরবর্তীতে মৃত্যু হয় এবং জানা যাচ্ছে যে মৃত ব্যক্তির নাম সুকুমার বর্মন, বয়স আনুমানিক 58 বছর। অভিযোগ, গাড়িতে থাকা তার সহযাত্রীরা ঘটনা টের পেলেও বাড়িতে কিংবা পুলিশকে ঘটনাটি জানানোর কোন রকম প্রয়োজন বোধ করেনি বলেই অভিযোগ স্থানীয় সূত্রে। এবং পরবর্তীতে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়, সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। গত বুধবারের ঘটনা, আজ শুক্রবার পরিবারের লোকজন থানাতে গিয়ে শনাক্ত করেছে ওই দেহ বলে খবর। কি বক্তব্য উঠে আসছে ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্টের, শুনুন।
লকডাউন বাজারে বুধবারে ঘটনা হয়েছে। লকডাউন বাজারে একটা দেহ, মরদেহ পাইছি, ওই সার্ভিস, ফায়ার সার্ভিস নিয়ে আসে, একটা মৃত বলে প্রথম ঘোষণা করছে। এরপরে আমরা এই কালকা বৃহস্পতিবার এই খোঁজাখুঁজি করে তারা ওই ইয়েতে পাওয়া গেছে, মানে ওই সংবাদে নিউজে পাওয়া গেছে। এরপরে কালকা এসে তারা আইএসেরা তারা ওই চিহ্নিত করা হয়েছে। আজকে এখন পোস্টমর্টম পিএম করা হয়েছে।
কি নাম তাইনের?
তার নাম কি?
নাম তো সুকুমার বর্মন, বয়স 58, এই যোগেন্দ্রনগর, Agartala.
কোন জায়গার বাড়ি?
পরিবারের লোক আইছে?
পরিবার লোক আছে।
ঘটনা কোনখানে হয়েছিল?
এই লকডাউন বাজারে, বিশালগড় লকডাউন বাজারে,
কবে হয়েছিল ঘটনা?
এই বুধবারে 24 তারিখ।
বুধবার রাত্রে।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ঘটনাকে কেন্দ্র করে বুধবারের ঘটনা এবং অবশেষে পরিবারের লোকজন যোগাযোগ করে থানায় এবং মৃতদেহকে দেখার পর তারা শনাক্ত করেছে বলে খবর। অর্থাৎ অজ্ঞাত পরিচয় মৃতদেহের শনাক্তকরণ হয় বিশালগড় হাসপাতাল মর্গ থেকেই পরিবারের লোকজন তাকে শনাক্ত করে। কথা বলবো, আমাদের প্রতিনিধি সায়ন সাহা জুড়ে গেছে বিশালগড় থেকে। সায়ন, ইতিমধ্যেই অজ্ঞাত পরিচয় দেহের খোঁজ খবর মিলেছে, পরিচয় মিলেছে, কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, গত পরশুদিন বিশালগড়ের বাইপাসস্থিত যে লকডাউন বাজার রয়েছে সেখানে একটি অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছিল। তো পরবর্তী সময়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ওনাকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে আনার পর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন এবং পরবর্তী সময়ে ওনার খোঁজ খবর বা পরিচয় পাওয়া যাচ্ছিল না। বিশালগড় থানার পুলিশ সেখানে ছুটে যান এবং অনেক চেষ্টা চলছিল কিন্তু পরিচয় পাওয়া যায়নি। এবং আজকে অর্থাৎ তিন দিন পর, 3 দিনের মাথায় খোঁজ হয় যে ওনার বাড়ি Agartala তে, Agartala র যোগেন্দ্রনগরে, নাম সুকুমার বর্মন। উনি গন্ডাছড়া একটি মেলা উপলক্ষে সেখানে গিয়েছিল। তো সেখান থেকে ফেরার পথে এই ঘটনা ঘটেছে। উনি একটা মালবাহী গাড়িতে করে ফিরছিল। তো আমাদের কাছে যতটুকু খবর, সেই মালবাহী গাড়িতে ওনার সঙ্গীরাও ছিল, কিন্তু উনি গাড়ি থেকে পড়ে যাওয়ার পর সেই গাড়িটি দাঁড়ায়নি এবং যে সহকর্মীরা ছিল তারাও কিছু বাড়িতে গিয়ে বলেনি এবং তারা কোনো ধরনের সাহায্য করেনি।
কিভাবে এই দুর্ঘটনাটা ঘটেছিল? গাড়ি থেকে আচমকাই বা পড়ে গিয়েছিলেন কিভাবে, সে নিয়ে কি কিছু জানা গেছে?
দেখো, ওই সুকুমার বর্মন বিভিন্ন জায়গাতে মেলা দোকানদারি করে এবং বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে ব্যবসা করেন এবং গন্ডাছড়া মেলা উপলক্ষে তিনি গিয়েছিলেন এবং সেখান থেকে মালপত্র নিয়ে ফিরছিলেন। ওনার সাথে আরো 2-3 জন দোকানদার ছিল, কিন্তু কি কারণে একজন লোক মানে ওনার সহকর্মী পড়ে যাওয়ার পরও তারা কি কারণে দাঁড়ালেন না এবং কেন বাড়ি ঘরে খবর দিলেন না, সেটা নিয়ে এখন প্রশ্ন হচ্ছে। যেহেতু আজকে পরিবারের লোকজনরা বিশালগড় হাসপাতালে এসেছেন এবং থানায় এসেছেন, পুলিশ সেই ঘটনাটি তদন্ত করছেন এবং আজকেই কথা ছিল যে বিশালগড় মহকুমা শাসকের সম্মতিক্রমে ওনার দেহ প্রশাসনিকভাবে সৎকার করা হবে। তো ঠিক এর কিছুক্ষণ আগেই পরিবারের লোকজনরা বিশালগড় থানায় হাজির হয়েছেন এবং ওনার পরিচয় দিয়েছেন এবং মৃতদেহ দেখে তারা চিহ্নিত করতে পেরেছেন।
দেহ কি তুলে দেওয়া হবে পরিবারের হাতে?
হ্যাঁ, দেহ আজকে বিকেলে ময়নাতদন্ত শেষে বিশালগড় হাসপাতাল মৃতদেহ ও ওনার পরিবারের হাতে তুলে দেন।
বেশ, ধন্যবাদ সায়ন। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন সাহার সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে বিশালগড়ে অজ্ঞাত পরিচয় এক দেহ, যার পরিচয় মিলেছে, পরিবারের লোকজন শনাক্ত করেছে দেহটিকে এবং তুলে দেওয়া হয় হাসপাতালের পক্ষ থেকে ময়না তদন্তের পর পরিবারের হাতে, যেমনটা খবর বিশালগড় থেকে। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।